জুলাই মাসের শেষ সপ্তাহে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটি ভয়ঙ্কর ঘূর্ণাবর্ত, যেটি পরবর্তীকালে শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়ে পশ্চিমবঙ্গ উড়িষ্যার উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। এই সিস্টেমের ফলে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আজ সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বাতাসে জলীয় বাষ্প থাকার কারণে আর্দ্রতাজনিত অস্বস্তিও বজায় থাকবে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুরের কোনো কোনো জেলায় বৃষ্টি হতে পারে। খড়গপুর, কোলাঘাট এবং দেখুন যদি আমরা দেখি কিছুটা বালিচক, বেলদা, এই সমস্ত জায়গায় তুলনামূলক হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম, এদিকে খড়গপুর, বেলদা, বালিচক, কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গাতে খুব হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একটু বিস্তারিত দেখলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু খুব হালকা সম্ভাবনা রয়েছে। বেলি, বালিচক, পিংলা, সবং, ভগবানপুর, ময়না এবং দেখুন কিছুটা পাঁশকুড়া এই সমস্ত জায়গাতে খুব হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং একটু যদি ওপরের দিকে উঠি দেখুন বৃষ্টি কিন্তু খুবই হালকা সম্ভাবনা রয়েছে। আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড় এই সমস্ত জায়গায় খুব হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি যদি দেখি দেখুন কিছুটা পশ্চিম দিকের জেলাগুলিতে বৃষ্টি হতে পারে, বিশেষ করে বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি এবং দেখুন কিছুটা মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো দেখুন যদি দেখি সন্ধ্যে থেকে রাতের মধ্যে বৃষ্টি হতে পারে দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, হুড়া, রঘুনাথপুর, আসানসোল এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং এই যে ওপরের দিকে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে এই যে জায়গাগুলি রয়েছে সোনামুখী, কাঁকসা, দুর্গাপুর, বড়জোড়া, বেলাতর, গঙ্গাজল ঘাটি, ছাতনা, শালতোড়া এই সমস্ত জায়গায় খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি পশ্চিম বর্ধমানের জায়গায় যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। উখড়া, রানীগঞ্জ, আসানসোল, কুলটি, নিরসো, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি দেখি দেখুন পুরুলিয়া সংলগ্ন জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বলরামপুর, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর এই সমস্ত জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বীরভূম এবং দেখুন মুর্শিদাবাদের দিকে বৃষ্টি হতে পারে। বীরভূম সংলগ্ন সিউড়িতে দেখুন হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুমকা, সিউড়ি, রামপুরহাট এবং এইদিকে যদি দেখি দেখুন মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এবং জঙ্গিপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। একটু বিস্তারিত দেখে দিচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপাড়া, গোরকানা, খড়গ্রাম এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি এই যে নিচের দিকে জায়গাগুলি রয়েছে দেখুন এখানেও বৃষ্টি হতে পারে। নওয়াদা, বেলডাঙ্গা, বড়মা এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি কিছুটা দেখুন বৃষ্টি হতে পারে আহমদপুর, লাভপুর, সাঁইথিয়া, সিউড়ি এবং বোলপুর যে উপরের দিকে জায়গাগুলি রয়েছে যেমন কাটোয়া, কেতুগ্রাম, নানুর, বোলপুর এই সমস্ত জায়গায় খুব হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
17 তারিখ শুক্রবার সকাল থেকেই ঘূর্ণাবর্ত এবং গভীর নিম্নচাপ এই দুটি সিস্টেম এলাহাবাদ এবং বারাণসীর দিকে অবস্থান করার ফলে দক্ষিণবঙ্গের কোনো জায়গাতেই তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। শুধুমাত্র যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি কিছুটা মুর্শিদাবাদ এবং বীরভূম সংলগ্ন জায়গাতে খুব হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। বিশেষ করে দুমকা, সিউড়ি, নলহাটি এই সমস্ত জায়গায় খুব হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা দেখে নেব পরবর্তীকালে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন, যদি আমরা বৃহস্পতিবার মোটামুটি দুপুর থেকে মোটামুটি সকাল থেকে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি মোটামুটি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি উপরবর্তী দীঘা, কাঁথি, হলদিয়া এবং কিছুটা দেখুন যদি আমরা দেখি পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই সংলগ্ন জায়গায় খুবই বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন দক্ষিণবঙ্গে কিন্তু আবারও নতুন করে একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জেলায়। দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টি হতে পারে হলদিয়া, কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া এবং ঝাড়গ্রাম এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। যদি আমরা একটু বিস্তারিত দেখি, দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং এই যে মাঝের জায়গাগুলি রয়েছে দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, বিষ্ণুপুর, শ্যামপুর, মহিষাদল এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু হালকা মাঝারি সম্ভাবনা থাকছে কলকাতা, খড়দা, উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি দেখি উত্তর 24 পরগনার জায়গাতে বৃষ্টি হতে পারে এবং দেখুন বর্ধমান, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একটু বিস্তারিত দেখে দিচ্ছি, দেখুন বৃষ্টি হতে পারে পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, খড়দা, কলকাতা, হাবড়া এবং পাশাপাশি যে জায়গাগুলি রয়েছে নগরুকা, হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন একটু বিস্তারিত দেখে দিচ্ছি, দেখুন বৃষ্টি কিন্তু হালকা মাঝারি হতে পারে ব্যারাকপুর, পানিহাটি, কাঁচরাপাড়া, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। এবং আরামবাগ সংলগ্ন যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে খানাকুল, ঘাটাল, পাবা, আরামবাগ, আলমগড়া, চন্দ্রকোনা এবং শালবনী এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে পশ্চিম দিকে খাতড়া, এদিকে বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, বিষ্ণুপুর এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি নদিয়া সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। এবং দেখুন বর্ধমানের যে ওপরের দিকে জায়গাগুলি রয়েছে বৃষ্টি হতে পারে বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, কাটোয়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কাটোয়া সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে চাপড়া, মুরগাছা, পাটুলি, দেবগ্রাম, কাটোয়া, কেতুগ্রাম এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে গুসকরা, বোলপুর, নানুর, মঙ্গলকোট, ইলামবাজার এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে সিউড়ির যেমন সিউড়ি, সাঁইথিয়া, আহমদপুর, লাভপুর, বড়মা এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এদিকে দেখুন যদি আমরা দেখি পশ্চিম বর্ধমানের জায়গাতে বৃষ্টি হতে পারে, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর এই সমস্ত জায়গায় খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং বাঁকুড়ার দিকে যে ওপরের দিকে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে গঙ্গাজল ঘাটি, বড়জোড়া, বেলাতর, চাতনা, সোনামুখী, কাঁকসা এই সমস্ত জায়গাতে খুব হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি দেখুন বৃষ্টি হতে পারে খাতড়ার যে নিচের দিকে জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু একটু বৃষ্টি হতে পারে, যেমন রতনপুর, তালডাংরা, সিমলাপাল, খাতড়া, হাতিরামপুর এই সমস্ত জায়গাতে খুব হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি দেখি মুর্শিদাবাদ কোনো জায়গায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা, দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু হালকা মাঝারি হতে পারে। এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একটু বিস্তারিত দেখলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি হতে পারে সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, গোরখানা, খড়গ্রাম, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রামপুরহাট এবং দেখুন যদি দেখি যে জঙ্গিপুরের দিকে একটু জল বৃষ্টি হতে পারে এবং রামপুরহাট, নলহাটি, দুমকা, অমরপাড়া এই সমস্ত জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে অর্থাৎ দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ একেবারে নেই বললেই চলে, অর্থাৎ বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গে নেই। তবে দেখুন উত্তরবঙ্গের কোনো কোনো জায়গায় মোটামুটি বৃষ্টির একটা হালকা মাঝারি সম্ভাবনা থাকবে। যদি দেখি দেখুন মোটামুটি উত্তরবঙ্গে বৃষ্টি হতে পারে। দেখুন দার্জিলিং, এই যে দেখুন যদি দেখি দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এবং পাশাপাশি কোচবিহার ও আলিপুরদুয়ারে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার 18 তারিখ যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন সকাল থেকে হাওড়া, হুগলি, কলকাতা এবং দক্ষিণ 24 পরগনার দিকে বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা শুক্রবার সকালের দিকে দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে হলদিয়া, কোলাঘাট, কলকাতা, বারুইপুর, জয়নগর, মাঝিলপুর এই সমস্ত জায়গাতে মূলত বৃষ্টি হতে পারে। দেখে নিচ্ছি কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে। দেখুন সকাল থেকে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া, বারুইপুর, জয়নগর, মাঝিলপুর, গোসাবা এই সংলগ্ন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন পাশাপাশি চন্দননগর, হুগলির দিকে খুবই হালকা বৃষ্টি হতে পারে। এবং পশ্চিম দিকের জেলাগুলিতে মূলত বৃষ্টিটা থাকবে বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া এই সমস্ত জেলায় জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন সিউড়ি অর্থাৎ বীরভূম সংলগ্ন জায়গায় বেশ জোরালো বৃষ্টি হতে পারে। বোলপুর, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, সিউড়ি এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একটু বিস্তারিত দেখছি দেখুন সিউড়ির বিশেষ করে দেখুন বৃষ্টি হতে পারে। যদি আমরা দেখি দেখুন বড়মা, লাভপুর, আহমদপুর, সাঁইথিয়া, সিউড়ি, দুবরাজপুর, রাজনগর, মহেশপুর এই সংলগ্ন জায়গায় একটু জল বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি দেখি দেখুন মুর্শিদাবাদে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জঙ্গিপুর, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল এই সমস্ত জেলায় জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে অর্থাৎ দেখুন শুক্রবার যদি আমরা সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মূলত নদিয়া এবং কিছুটা মুর্শিদাবাদ। পাশাপাশি দেখুন যদি দেখি পশ্চিম দিকের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নিচ্ছি দেখুন যদি আমরা দেখি সন্ধ্যা থেকে রাতের মধ্যে তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। এই দেখুন উত্তর 24 পরগনার বিশেষ করে বৃষ্টি হতে পারে। দেখুন এই যে শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, হাবড়া এবং পাশাপাশি যদি দেখি এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। স্বরূপনগর, বাদুড়িয়া, নগরুকা, কাঁচরাপাড়া এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি মোটামুটি হালকা মাঝারি থাকবে পান্ডুয়া, শান্তিপুরের দিকে হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে রায়পুর, সিমলাপাল, তালডাংরা, খাতড়া, রানীবাঁধ এই সমস্ত জায়গাতে একটু জোরালো বৃষ্টি হতে পারে। আলমগড়ার দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি দেখি বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া এখানে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পুরুলিয়া অর্থাৎ দেখুন পশ্চিম দিকে জেলা পুরুলিয়া, বলরামপুর, হুড়া, রঘুনাথপুর এই সমস্ত জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং দেখুন পাশাপাশি যদি দেখি সিউড়িতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং নলহাটি এবং দেখুন মুর্শিদাবাদের দিকে ছিটে ফোটা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। 19 তারিখ শনিবার যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গা এবং পশ্চিম দিকের জেলাগুলিতে একটু বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দীঘা, কাঁথি, হলদিয়া, মন্দারমণি এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি যদি আমরা দেখি দেখুন দীঘার যে উপরের দিকে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু এখানে সম্ভাবনা থাকছে দাঁতন, জলেশ্বর, মহানপুর, এগরা, বাতাগাঁও, কাঁথি এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি এই যে মাঝের জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে মহিষাদল, তমলুক, ময়না, ভগবানপুর, বাজকুল এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পিংলা সবং দিকে একটু জল বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন বৃষ্টি কিন্তু জল হতে পারে পিংলা, সবং, বালিচক, পাঁশকুড়া, বেলি, মেদিনীপুর, খড়গপুর এই সংলগ্ন জায়গায় একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি দেখি দেখুন পশ্চিম দিকে যদি দেখি এই যে দেখুন চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি দেখি কলকাতা, বারুইপুর অর্থাৎ দেখুন দক্ষিণ 24 পরগনা এবং কলকাতার দিকে একটু বেশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। জয়নগর, মজিলপুর, বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দুপুর থেকে বিকেলের মধ্যে পান্ডুয়া, চাকদা, বনগাঁ, হাবড়া, চন্দননগর, খড়দা এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। পাশাপাশি কিন্তু বৃষ্টি হতে পারে চন্দ্রকোনা, কোতুলপুর, আরামবাগ এই সমস্ত জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বর্ধমান এবং দেখুন কাটোয়ার দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। তবে বীরভূমের দিকে হালকা ছিটে ফোটা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো যে শনিবার দুপুর থেকে বিকেলের মধ্যে এবার সন্ধ্যে থেকে রাতের মধ্যে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি মোটামুটি বৃষ্টির পরিমাণ বেশ কমে গিয়েছে। তবে বর্ধমান, আরামবাগ, চন্দননগর এখানে হালকা ছিটে ফোটা বৃষ্টি হতে পারে। কাটোয়ার দিকে খুবই বিক্ষিপ্ত ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিম দিকে জেলাগুলিতে একটু বেশি বৃষ্টি হবে। বাঁকুড়া, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়ার দিকে একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন পুরুলিয়া সংলগ্ন জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। মঙ্গরওয়ালাপুর, কাশীপুর, রঘুনাথপুর, পাড়া, পুরুলিয়া, সিন্দি, জয়পুর এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি এদিকে দেখুন বাঁকুড়া সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। আসানসোল, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া এখানে বৃষ্টির একটা বেশ ভালো সম্ভাবনা থাকছে। এবং দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে কাঁকসা, দুর্গাপুর, বড়জোড়া, বেলাতর, সোনামুখী, গঙ্গাজলঘাটি, ছাতনা, শালতোড়া এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া এখানে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং ওপরের দিকে যদি জায়গায় দেখি রামপুরহাটের দিকে বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। তবে চিত্তরঞ্জন এবং আসানসোলের দিকে একটু জোরালো বৃষ্টি একটা সম্ভাবনা থাকছে। দেখুন যদি দেখি উখড়া, রানীগঞ্জ, আসানসোল, কুলটি, নিরসো, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।